আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে কিন্তু বলতে পারেন যে একেবারে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারিতে দিতে পারবেন এবং কি প্রত্যেকটা ফোনে কিন্তু 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। সামনে কিন্তু রমজান আসছে, রমজান যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত একটি সেরা সেরা কিন্তু অফার পাবেন এবং কি ইনশাল্লাহ রমজানের মধ্যেও কিন্তু ভালো একটা অফার পেয়ে যাবেন। তো আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ জামাল মোবাইল মার্ট। আসলে কিন্তু পেয়ে যাবেন নাইম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, সামনে কিন্তু রমজান চলে আসছে, সেক্ষেত্রে কি কোনো গিফট আছে?
অবশ্যই ভাইয়া, সামনে যেহেতু রমজান আসতেছে আর রমজানের উপলক্ষে আমরা রমজানটাকে মাথায় রেখে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার গিফটের সুযোগ সুবিধা রেখেছি। যেমন আপনার হচ্ছে 1000 লাইক 1000 কমেন্ট যারা করবে, 1000 লাইক 1000 কমেন্টের মধ্যে থেকে একজনকে একটা A3 সম্পূর্ণ গিফট করে দিব।
আজকে কি মূলত ফোনও কিনা লাগবে না?
ফোন কিনে লাগবে না, 1000 লাইক আর 1000 কমেন্ট যদি আপনার এই ভিডিওতে হয়, আমি লটারির মাধ্যমে একজনকে একটা A3 সম্পূর্ণ ফ্রি করে দিব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অসম্ভব।
আরও একটা অফার রয়েছে আমাদের মধ্যে ভাইয়া।
আচ্ছা।
1000 লাইক 1000 কমেন্ট একটা শেয়ার হলে তো একটা ফোন থাকছে। এরপর হচ্ছে যারা আমাদের থেকে ফোন পারচেস করবে, ফোন কিনবে, তাদের মধ্যে হচ্ছে আমরা আবার আরেকটা লটারি সিস্টেম করছি, যারা ফোন কিনবে তাদের জন্য তিনজনকে তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি করে দেবে, বাটন ফোন।
আচ্ছা, যারা ফোন কিনবেন তাদের মধ্যেও থেকেও কিন্তু সম্পূর্ণ বাটন ফোন ফ্রি পাবেন একজন।
আর ফোন না কিনলেও কিন্তু আপনার ফোন হচ্ছে জিতার সুযোগ রয়েছে।
আচ্ছা।
সেক্ষেত্রে বেশি বেশি করে কমেন্ট করেন, 1000 লাইক 1000 কমেন্ট হলেই কিন্তু আমরা লটারি সিস্টেমটা চালু করব।
আচ্ছা, এছাড়া কি আর কোনো গিফট নেই?
এছাড়া আরো গিফট আছে ভাইয়া, প্রত্যেকটা ফোন যারা কিনবে এক একটা ফোনের সাথে এক একটা হচ্ছে অ্যাপেলের এয়ারবাডস সম্পূর্ণ ফ্রি পাবে।
এখান থেকে এখন যে কোনো একটা ফোন কিনুক, একটা করে হেডফোন এয়ারবাডস ফ্রি,
যে কোনো একটা ফোন কিনবে, একটা ফোনের সাথে এয়ারবাডস সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ফোন কিনলে একটা এয়ারবাডস ফ্রি থাকছে।
আচ্ছা ভাই, সব লোকেশন বলে দেন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট। যারা লোকেশন না চিনেন অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ওকে।
আর যারা হচ্ছে কুরিয়ারে নিতে চাচ্ছেন, দোকানে আসতে পারবেন না, তারা হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কিছু টাকা অ্যাডভান্স দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো, ফোন খুলে দেখার সুযোগ থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আগে ছিল 7 দিন, এখন আরো 3 দিন বাড়াই আমরা রমজান উপলক্ষে 10 দিনের গ্যারান্টি সিস্টেমটা করেছি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন?
জি, যে কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসবেন, নিয়ে না আসতে পারলে পাঠাই দিবেন, আমি নতুন আর একটা ফোন আপনাকে দিয়ে দিব, ডিরেক্ট চেঞ্জ, কোনো কথা নেই।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন নাকি? আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে ভাই?
আজকে শুরু করছি Oppo A3s। Huge পরিমাণে কালেকশন কিন্তু দেখেন, এই থেকে এই পর্যন্ত গুনলে শেষ করা যাবে না, সব তো আর হাতে ধরছেন, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
Oppo A3s Snapdragon প্রসেসরের একটা চমৎকার একটা ফোন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন, একদম স্মুথলি চলে।
দেখতে পাচ্ছেন
6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম, বক্স চার্জার সহকারে 4,500 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, চাইলে গেমস খেলতে পারবেন এই ফোনটা থেকে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5800 টাকা, অনলি ফর 5800 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
অনলি 5800 টাকা, এতটা কমে ভাই?
দেখেন না ভাই, আজকে স্টক করছি, হিউজ পরিমাণে স্টক করছি, প্রত্যেকটা ফোনের 10, 20, 20টা পিস করে রাখছি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, আজকে এক কথায় স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
জি। আর যারা হচ্ছে পাইকারি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সর্বাধিক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া? ইনশাল্লাহ।
এরপর থাকবে হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s, জি, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা ফোন, বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6200 টাকা। মাত্র 6200 টাকা।
6200 টাকা। আচ্ছা, বক্স এবং চার্জার আছে, আবার সাথে আবার গিফট।
বক্স চার্জার তো থাকবেই, সাথে কিন্তু আবার গিফটও আছে ইনশাল্লাহ।
ওকে, আজকে গিফট ছাড়া একজনও বাদ যাবে না।
একজনও বাদ যাবে না। এজন্য ভিডিও দেখার সাথেই অর্ডার করতে হবে, সাথে সাথেই কিনতে হবে ভাই, গিফট কিন্তু সীমিত।
আচ্ছা, তারপর ভাইয়া? ওকে,
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো Y11।
Vivo Y11।
Vivo Y11, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে কিন্তু ধুমায় একদিনের বেশি যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, বক্স সহকারে। প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 6500 টাকা।
6500।
মাত্র 6500 টাকা।
দেখতে পাচ্ছেন অসম্ভব কোয়ান্টিটি কিন্তু রয়েছে, চালিয়ে নিতে পারেন।
ইনশাল্লাহ। পুরো রোজার মাস জুড়ে এই অফার থাকবে আমাদের ইনশাল্লাহ। এরপরে হচ্ছে Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে একদিন ব্যাকআপ যাবে অনায়াসে। এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, বক্সের সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা।
অনলি 7000।
অনলি 7000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
ইনশাল্লাহ ভালো প্রাইস, প্রত্যেকটা ভিডিওর থেকে ভালো প্রাইস দেবো আজকে। এরপর থাকবে হচ্ছে ভিভো Y19।
আচ্ছা, তারপর? Huge quantity আছে।
হিউজ কোয়ান্টিটি রয়েছে ভিভো Y19। এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, বিগ ডিসপ্লের মধ্যে, বিগ ব্যাটারি, 5000 এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন, ক্যামেরাও কিন্তু দুর্দান্ত, গেমস খেলতে পারবেন। খুবই চমৎকার একটা ফোন। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, price থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7500 টাকা। মাত্র 7500 টাকা।
7500 টাকা, এটাই বাস্তব। হা হা হা।
এটাই বাস্তব <laughs> রিপন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo V15।
Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন। এটা কিন্তু ক্যামেরা হচ্ছে সামনে থেকে বের হবে, খুবই এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে।
ওকে,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাবেন, 6 জিবি 128 জিবি, বক্স সহকারে। এখন প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা, জি।
9500।
এরপর থাকবে S1, Vivo S1, দুইটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে।
আচ্ছা, তারপর?
আর এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display, type B port, হচ্ছে আপনার ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন। খুবই চমৎকার একটা ফোন কিন্তু, কালার যেটা চান সেটাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত রাখবেন আজকে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকা ভাইয়া। মাত্র 9000 টাকা।
9000 টাকা। ওকে, মাত্র 9000 টাকা।
বরাবর থেকে কমাই দিলাম, 10,000, 10,500 টাকায় ধুমায় সেল করছি, আজকে একদম 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo S1 Pro।
Huge quantity,
Huge quantity রয়েছে ভিভো S1 Pro। এটা কিন্তু আপনার super AMOLED display, in display finger, আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা ইনশাল্লাহ।
9500 টাকা। ক্যামেরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্যামেরা।
খুবই সুন্দর ক্যামেরা।
এত কম বাজেটে এত ভালো একটা ক্যামেরা হবে, এটাই কিন্তু অবিশ্বাস্য।
যারা হচ্ছে ভিডিও ভিডিও শুট করতে চান, তারাও এই ফোনগুলো নিয়ে ভিডিও শুট করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর থাকবে আমাদের কাছে Oppo F17।
Oppo F17।
Oppo F17, in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, box সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকা।
9000।
মাত্র 9000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 9000 টাকা হলে নিতে পারবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint.
in display Fingerprint.
Okay ভাইয়া, তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A31।
Oppo A31।
Oppo A31, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, বক্স চার্জার সহকারে, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহ বড় ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০।
জি, এরপর থাকবে Note 5 Pro, fully metal বডির একটা ফোন, হাত থেকে পড়লেও ভাঙবে না।
ওকে, আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, box সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকায়।
৬,৫০০।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo V11i।
আচ্ছা, Vivo V11i
Vivo V11i খুবই চমৎকার একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM, box সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
মাত্র ৭,৫০০ টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y95, colour কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, Vivo Y95
ভিভো Y95, 6 GB RAM, 128 GB ROM, বক্সের সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। সব থেকে বড় কথা, এগুলো দিয়ে গেমস খেলতে পারবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর যেহেতু রয়েছে কোনো টেনশন নাই। 6/128 ভেরিয়েন্টের ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা ভাইয়া।
৫,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Vivo Y85।
Y85
Vivo Y85, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 GB RAM, 128 GB ROM, মানে খুবই চমৎকার একটা ফোন, লো বাজেটের মধ্যে এইরকম ফোন কেউ দিবে না। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০,
এরপর থাকবে হচ্ছে Vivo Y93।
Y93
Vivo Y93 এটাও কিন্তু ফুল ডিসপ্লের মধ্যে একটা চমৎকার একটা ফোন, 6 GB RAM রয়েছে, 128 GB ROM রয়েছে, বক্স সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। এই ফোনটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৫,৩০০ টাকা, মাত্র ৫,৩০০ টাকায় 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন কিন্তু ভাইয়া।
৫,৩০০। আচ্ছা
এরপর থাকবে হচ্ছে Redmi Note 8 Pro, gaming ডিভাইসের আর কি গুরু বলা হয় Redmi Note 8 Pro, খুবই চমৎকার একটা ফোন, 64 মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা। এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, 18 super fast charging, ৪,৫০০ এমএচের battery. এই ফোনটা হচ্ছে খুবই চমৎকার একটা ফোন, আমাদের কাছে থাকবে হচ্ছে আজকে মাত্র ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০ টাকা, 8/256 ভেরিয়েন্টের phone, Note 8 Pro।
আচ্ছা, মাত্র কত? ১০,৫০০। Note 8 Pro। আচ্ছা, তারপর
জি, এরপর থাকবে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 খুবই চমৎকার কিন্তু কালার রয়েছে আমাদের কাছে, রেডমি আরও কালার চাইলে দেওয়া যাবে।
ওকে, আরও কালার চাইলে দেওয়া যাবে।
রেডমি নোট 8 স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 6 GB 128 GB, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
কত পাচ্ছি ভাই? ৯,৫০০।
জি, এরপর রেডমি নোট 7 রয়েছে, রেডমি নোট 7 4 GB 64 ভেরিয়েন্টের phone, Redmi Note 7 Pro, এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, ৮,৫০০।
জি, এরপর Redmi 14C।
আচ্ছা, Redmi 14C
Redmi 14C খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১৪,০০০ টাকা ভাইয়া, মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা। আচ্ছা, ১৪,০০০ টাকা হলে নিতে পারবেন।
জি, এরপর Sony Xperia 1 Mark 2, 1 Mark 2 6 GB 128 GB ভেরিয়েন্টের ফোন, খুবই চমৎকার একটা ফোন, কিন্তু ক্যামেরা দুর্দান্ত হয়ে থাকে এই ফোনটার ভাইয়া, একদম হাতের ইউজ, খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে।
1 Mark 2
এই ফোনটা পাবেন মাত্র ১৯,০০০ টাকায়, মাত্র ১৯,০০০ টাকা।
১৯,০০০। ওকে,
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Samsung Galaxy Note 10 Lite।
Note 10 Lite
Note 10 Lite এটা কিন্তু সাসপেনশন সহকারে খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরাও ভালো হচ্ছে আপনার 5000 এমএচের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM, বক্সের সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা।
15,000।
মাত্র 15,000 টাকা। জি, এরপর হচ্ছে Samsung Galaxy A51।
A51।
A51 6/128 ভেরিয়েন্টের ফোন হচ্ছে, খুবই চমৎকার একটা ফোন, 4500 এমএচের ব্যাটারি। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 13,500 টাকা।
13,500।
মাত্র 13,500 টাকা, জি।
ওকে।
এরপর থাকবে হচ্ছে Poco M3 Pro।
M3 Pro।
Poco M3 Pro, এগুলো কিন্তু অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহকারে রয়েছে প্রত্যেকটা ফোনের। এই যে পোকো M3 ফোনের বক্স।
আচ্ছা।
পোকো M3 Pro, এটা হচ্ছে গেমিং ডিভাইস, খুবই ভালো একটা ফোন, গেমস খেলে খুবই মজা পাবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,000 টাকা।
12,000।
মাত্র 12,000 টাকা, জি। এরপর Samsung Galaxy A22 5G।
A22 5G।
A22 5G, জি, খুবই চমৎকার একটা ফোন, 6/128 ভেরিয়েন্টের ফোন। ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 15,000 টাকা।
15,000।
মাত্র 15,000 টাকা, জি।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে গ্যালাক্সি A50। A50, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, 4/64 ভেরিয়েন্টের, 6/128 ভেরিয়েন্টের, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা।
9500।
এরপর হচ্ছে Redmi 10।
Redmi 10।
Redmi 10, জি, এটা 4/64 ভেরিয়েন্টের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, হালকা একটু স্ক্র্যাচ থাকার কারণে এটা একদম ডিসকাউন্টে দিয়ে দেবো। এটা থাকবে আজকে মাত্র 9000 টাকা ভাইয়া। মাত্র 9000 টাকা ভাইয়া।
9000 টাকা। রেডমি 10 মাত্র 9000।
রেডমি 10 মাত্র 9000 টাকা, ভাবা যায় এগুলো। এরপর থাকবে হচ্ছে Vivo Y73s।
আচ্ছা, অবিশ্বাস্য price. Y73s।
Vivo Y73s খুবই চমৎকার একটা ফোন। আপনার হচ্ছে এটা কিন্তু মানে মেইন বিষয়টাই হচ্ছে এটা কিন্তু র্যাম রোম খুবই বেশি, 12 জিবি র্যাম, 512 জিবি রোম।
ওকে ওকে।
মানে এর থেকে আর কি চান ভাইয়া? একটা ফোনে 12 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি রোম পাচ্ছেন, বক্স চার্জার সহ থাকবে আমাদের কাছে। এটা মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকা, জি। এরপর হচ্ছে ভিভো Y70s 8/256, side mounted fingerprint সহকারে, Y70s 8/256, side mounted fingerprint সহকারে, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা।
11,000।
মাত্র 11,000 টাকা।
ওকে।
এরপর থাকবে হচ্ছে Oppo A57। 5G Phone কিন্তু এটা, 8/256 ভেরিয়েন্টের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5G phone কিন্তু খুবই ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
A57।
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা।
10,000।
মাত্র 10,000 টাকা।
ওকে।
এরপর থাকবে হচ্ছে ওপো রেনো Z, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display, চমৎকার একটা ফোন। দুই তিনটে কালার হয়, দুই তিনটে কালার পাবেন আমাদের কাছে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকা। এরপর থাকবে হচ্ছে ওপো A78।
আচ্ছা। ওকে।
এটাও কিন্তু দুই তিনটা কালার আছে আমাদের কাছে। ওপো A78 box charger সহকারে, আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা।
10,000।
মাত্র 10,000 টাকা। শুধুমাত্র রমজান আসতেছে সামনে, এই জিনিসটা মাথায় রেখেই প্রাইসটা কমাই দিছি। এরপর থাকবে হচ্ছে ওপো A76, side mounted fingerprint সহকারে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 5G phone কিন্তু খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা, জি। এরপরে থাকবে হচ্ছে Oppo A93s, side mounted fingerprint সহকারে 5G phone কিন্তু এটাও, 8 GB RAM, 256 GB ROM. এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা, জি।
ওকে।
এরপর চমৎকার একটা ফোন রয়েছে আমাদের কাছে Oppo F15, লালটা না সাদাটা দুইটাই কিন্তু আছে আমাদের কাছে। হচ্ছে Oppo F15, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে 8 GB RAM, 256 GB ROM. এই ফোনের প্রাইসটা থাকবে একদম ডিসকাউন্ট করে দিব আজকে মাত্র 9,500 টাকা ভাইয়া।
9,500।
মাত্র 9,500 টাকা Oppo F15, চমৎকার একটা ফোন কিন্তু এটা।
ওকে।
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Vivo Y75।
Y75।
Vivo Y75, এটা 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে একদম ডিসকাউন্ট অফার দিব মাত্র 5,000 টাকা।
5,000।
মাত্র 5,000 টাকায়, জি ভাই।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে Redmi 5, fully metal বডির একটা ফোন, 3/32 জিবি ভেরিয়েন্টের।
Redmi 5,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5,500 টাকা। মাত্র 5,500 টাকা, জি ভাই।
5,500 টাকা। ওকে।
এরপর থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা কালার, এটা কিন্তু হচ্ছে পলি উঠেলে একদম ফুল ফ্রেশ, আমার পাঞ্জাবির কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, Matching matching colour, জি।
আচ্ছা। Okay, matching matching colour.
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্সের সহকারে এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে ডিসকাউন্টে মাত্র 5,000 টাকা। মাত্র 5,000 টাকা, জি।
5,000 টাকা।
এরপরে হচ্ছে Vivo Y67, এটা কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন আপনারা, প্লাস 6 জিবি র্যাম পাবেন, 128 জিবি রোম পাবেন।
ওকে।
যাদের বাজেটটা একদম কমের ভিতরে আর কি, পাঁচের নিচে, তাদের জন্য এই ফোনগুলো আছে আমাদের কাছে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
মাত্র 4,500 টাকা, জি।
আচ্ছা।
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে Oppo A57। Oppo A57, এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকার আছে।
A57,
এটা একদম অবিশ্বাস্য একটা অফার দিয়ে দেবো মাত্র 4,000 টাকা ভাইয়া।
মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা Oppo A57।
ভাবা যায় এটাও।
ভাবা যায় ভাইয়া, মাত্র 4,000 টাকা, 4/64 ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে MI 3।
MI 3,
MI 3 দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হচ্ছে 2 জিবি র্যাম, 16 জিবি রোম, আর একটা হচ্ছে 4 জিবি র্যাম আর 64 জিবি রোম। তো 2 জিবি 16 জিবি যেটা, এটা থাকবে আজকে মাত্র 2200 টাকা ভাইয়া।
2,200 টাকা।
মাত্র 2200 টাকা স্মার্টফোন ভাইয়া, এটাই বাস্তব, জি।
এটাই বাস্তব। আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে 4/64 যে ভেরিয়েন্টের যে ফোনটা, এটার প্রাইস থাকবে মাত্র 3,000 টাকা ভাইয়া। মাত্র 3,000 টাকা।
3,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন 3,000 টাকা হলে নিতে পারবেন।
3,000 টাকা নিতে পারবেন এবং 2200 টাকা নিতে পারবেন। আর ফোন গিফট তো থাকছে, অফারটা আবার একটু মনে করিয়ে দিই, 1000 লাইক 1000 কমেন্ট হলে একটা Oppo A3s লটারির মাধ্যমে একজনকে সম্পূর্ণ ফ্রি করে দিব।
আচ্ছা, এছাড়াও কিন্তু ফোন গিফট তো থাকছেই।
এবং হচ্ছে তিনটা ফোন কিন্তু গিফট রাখছি, যারা ফোন ক্রয় করবেন আমাদের থেকে তাদের জন্য তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি করে দিব লটারির মাধ্যমে।
আচ্ছা
এবং ফোন কিনলেই কিন্তু আমাদের কাছে হেডফোন, অ্যাপেলের হেডফোন একদম ফ্রি পাবেন, ইয়ারবাডস।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।